তো বন্ধুরা, সঠিক নিয়মে কিভাবে অন্ন সেবা করতে হয় এগুলো তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। আজ আমি ছোটো মাছ কীভাবে রান্না করি এই ভিডিওতে তোমাদেরকে সব কিছু দেখাবো। তার জন্য তোমরা এই ভিডিওটি পুরো দেখতে হবে, একটু স্কিপ করলে হবে না। তো তোমরা কারা কারা ছোটো মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজ টিয়াজ কেটে এখানে রেখে দিয়েছি। তারপরে আমি কড়াই টড়াই এখানে বসিয়ে নিয়েছি। তারপর দেখো কড়াইটা একটু উল্টে গিয়েছিলো আর আমার হাতে অনেক গরম লেগেছে। এই দেখো হলুদ মেখে আমি মাছগুলা রেখেছি যাতে হলুদ মাছ সাতলাবো। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছটা ঢালবো চুচুং চুচুং করে। এই দেখো কড়াই গরম হয়ে গেছে, তারপরে আমি চুচুং চুচুং করে সব মাছ ভেজে মানে ঢেলে ভেজে নিয়েছি। এই দেখো কড়াই একটু উপর চুচুং করছি যাতে সব দিকে তেলটা লাগে, যাতে মাছ ভাজাটা আরও খাইতে স্বাদ লাগে। এটা মাছ ভাজা না বন্ধুরা, এটা সাতলাইছি। ওই দেখো কি সুন্দর মাছটা আমি সাতলাইছি, দেখতে বুঝতে সব এখন খাই লইতাম। তো বন্ধু এরকম তোমরা যদি সাতলাইতে পারো নি মাছ সাতলাইতে, তোমরা একটু কমেন্টও করবে। এই দেখো আমি চান্দু ভাজা করলাম, পুরা করকরা করে কিন্তু চান্দু ভাজা করছি। আর এই দেখো এটা হলো মাছ করু, এটা কয় নীলা মাছ করু। আর নীলা মাছ করু আমি রান্না করছি বন্ধুরা, দেখতে লাগে এমন সাদা সাদা, কিন্তু আমি পোক মরিচ তিন চারটা দিছি, তার মধ্যে গুঁড়া মরিচও দিছি, যেহেতু ক্যামেরার ফ্ল্যাশ লাইট জ্বালানি আসলো তার লাগে দেখতে লাগে সাদা সাদা, কিন্তু খুব ঝাল হয়েছে। তারপর আমি বসাইছি আলু দিয়ে মাছ দিই জিরা দিয়ে তরকারি, যেহেতু আমি শস্য করুতে দিয়েছি তার লাগে জিরা দিয়ে তরকারি বানাইলাম। আর তরকারিটা অনেক স্বাদ হচ্ছে, কিন্তু করুটার একটু ঝাল বেশি হয়ে গেছিলো। দেখো করুটা তরকারি আমি কীরকম সাতলাইলাম, যত বেশি করে সাতলাইবা অত স্বাদ বেশি হয়। আমি কেন তরকারির মধ্যে আলুটা গালাইছি না, কারণ আলু মানে সুন্দর লাগে আমি দিছি, আলু আস্তে আস্তে রইতো, খাইতে একটু ভালো লাগতো, দেখতে ভালো লাগতো তার লাগে। তার জন্য আমি এই জুল দিলেইছি, জুল দিয়ে বকবকি উঠছে। আর এই দেখো আমি অন্য কীভাবে রেডি করছি, এরকম কিন্তু অন্য রেডি করতে লাগে খাওয়ার আগে, এরকম খাট উট ফাটে সুন্দর করে জল দিতে লাগে। তার মধ্যে আমি একটু একটু গান শুনেছি।
না রে না, না রে না,
না রে না রে না।
অন্য সেবা করো সায়ন, তুমি সেবা করো সায়ন, তোমার অন্ন তুমি রান্না করে সেবা করো সায়ন। তার মধ্যে তোমার দর্শকদের কিভাবে রান্না করে সঠিক নিয়মে অন্ন সেবা করতে হয় সেটাও তুমি শিখিয়ে দেও সায়ন। অন্ন সেবা করো সায়ন, অন্ন সেবা করো সায়ন। মাছের ঝোল আর মাছ করো আর করকরা করে চান্দু ভাজা, মাঝখানের মধ্যে কাঁচামরিচ দুইটা আর বাম সাইডে জলের গ্লাস। অন্ন সেবা করো সায়ন, তুমি অন্ন সেবা করো সায়ন। আর জমিদারি দেখাইয়া তুমি মরিচ খাইছো সায়ন, আর মরিচ খাইয়া উল্টি ফিল্টি পড়িছো, পরে চিনি খাইয়া মরিচর জাল কমাইছো। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমরা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে কইবা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবাই আর আমার পাশে থাকবাই, ঠিক আছে? Tata, bye bye.